এই যে একটা ডিজাইন, এটা এস ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাপেল ডিজাইন, খুবই চমৎকার। এগুলো সেন্টার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা, বেড সাইড টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও হাজির হলাম বেতের মোড়া কালেকশন নিয়ে, চমৎকার ডিজাইনে চমৎকার শেপের সব মোড়া কালেকশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো আপনারা অবশ্যই অবশ্যই জানেন যারা ভিউয়ার্স আছেন যে আমাদের কাছে আপনারা মোড়ার পাশাপাশি বেতের বেবি দোলনা, বেতের হ্যাঙ্গিং দোলনা, বেতের রকিং চেয়ার, ইজি চেয়ার থেকে শুরু করে dining table, centre table, dining chair, সকল ধরনের বেতের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদম সুলভ মূল্যে। আর হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। তো আজকে দেখাবো বেতের কিছু মোড়া কালেকশন, ইউনিক কিছু মোড়া কালেকশন। তো এই মোড়াগুলোতে আপনারা কিন্তু not only বসা, আপনারা এই মোড়াগুলোতে বসতে পারবেন, পাশাপাশি আপনারা এগুলো সেন্টার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনারা বেড সাইড টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা ঘরের ডেকোরেশনে কিন্তু কাজে লাগাতে পারবেন। যেমন আপনারা এই মোড়াটা কিন্তু আমি একটা এক্সাম্পল আপনাদের দিয়ে দিই। এইভাবে যদি কোনো ওয়াল কর্নারে এইভাবে কর্নারে যদি রেখে আপনারা এখানে একটা ফুলের টব যদি সুন্দর করে আর্টিফিশিয়াল ফুলের টব বা জীবন্ত ফুলের টবও যদি আপনারা রাখেন রিয়েল, অনেক সুন্দর লাগবে। আর এই মোড়াগুলো আপাতত কিন্তু বার্নিশ করা নেই, বার্নিশ করলে এটা অনেক বেশি গ্লেসি হয়, অনেক বেশি গ্লেসি হয়। এগুলো কিন্তু 100 বছর 200 বছরও বেতের জিনিস কিছুই হয় না, নষ্ট হয় না। এটা আপনারা সাধারণত অনেকেই কিন্তু জানেন। কালারটা নষ্ট হয়ে গেলে আপনারা পুনরায় বার্নিশ করলে কিন্তু এটা আবারও একবারে নতুন হতো, একবারে নতুন হয়ে যায়, একবারে নিউ নতুন মনে হয়। তো এটা হলো অ্যাপেল ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপেল ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, অ্যাপেল ডিজাইন। আপনারা চাইলে কিন্তু এখানে ফোম দিয়ে ব্যবহার করতে পারেন, ফোম দিয়ে ব্যবহার করতে পারেন, অথবা নর্মালি কিন্তু ইউজ করা যায়। আবার কাটা বসার কাজে অনেকে কিন্তু সবজি কাটার কাজে, রান্নাবান্নার কাজে, মানে এক কথায় কাটা বাছার কাজেও কিন্তু এই মোড়াগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এগুলো সাধারণত নর্মাল যে সাইজটা 14 ইঞ্চি 15 ইঞ্চি হয়, আর কুটা বাছা করার জন্য আপনারা কিন্তু সাইজটা বানিয়ে নিতে পারেন 12 ইঞ্চি শেপের। তো এটা হলো অ্যাপেল ডিজাইন, অ্যাপেল শেপ আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এটা এস ডিজাইন, এস ডিজাইন। আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে ডাবল এস, মানে এটা রাউন্ড করা। এবং এই যে উপরে যে দেখেন, এই যে এটা, এই যে কাজটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। বেত হলো ঐতিহ্য, নান্দনিক ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আপনারা 12 ইঞ্চি থেকে শুরু করে 14 ইঞ্চি, অ্যাজ ইউজুয়াল সাইজ হলো 14 ইঞ্চি, আপনারা কিন্তু চাইলে 12 ইঞ্চি একটু ছোট করে বানিয়ে নিতে পারেন সবজি গোটাগুটির জন্য, এক কথায় কিচেনে ব্যবহারের জন্য। আরেকটা শেপ দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই যে একটা শেপ, এটা হলো স্কোয়ার শেপ। তো আপাতত আমাদের কাছে এই চারটি ডিজাইনের তিনটি শেপের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, তিনটি মোড়া। তো এই ধরনের বেতের কালেকশন, বেতের চমৎকার চমৎকার মোড়া কালেকশন নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই বেতের দোলনা কালেকশন এবং নেক্সট ভিডিওতে আমরা বেতের যে যাবতীয় অন্যান্য কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। সব বেতের চমৎকার মোড়া কালেকশন নিতে হলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।